সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সভাপতির পরিদর্শনে কুলটিকরি সুস্বাস্থ্য কেন্দ্র ও তালাই গ্রামে শুরু হলো তৎপরতা। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কুলটিকরি সুস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করলেন সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা এবং পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো। শনিবার স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত হয়ে তারা চিকিৎসা পরিষেবা এবং পরিষেবার মান নিয়ে বিস্তারিত খোঁজ খবর নেন। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সঙ্গে কথোপকথনের পাশাপাশি রোগী ও তাদের পরিবারের সদস্যদের সঙ্গেও মত বিনিময় করেন। রোগী ও তাদের পরিজনদের অভাব অভিযোগ শোনার পর দ্রুত সমস্যার সমাধান হবে বলে আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা। পরিদর্শন সেরে সাঁকরাইল ব্লকের তালাই গ্রামে পৌঁছলেন দুই প্রতিনিধি। সেখানকার কয়েকজন মানুষের এখনও আধার কার্ড ও ভোটার কার্ড না থাকায় তাদের বাড়ি বাড়ি গিয়ে সচেতনতা তৈরি করা হয় এবং নামের তালিকা প্রস্তুত করেন তারা। এছাড়াও গ্রামের বাসিন্দারা রেশন ঠিকমতো পাচ্ছেন কিনা সেই বিষয়েও খোঁজ খবর নেন সভাপতি ও কৃষি কর্মাধ্যক্ষ। অপরদিকে বড় পাকুড়িয়া গ্রামের পাশাপাশি জোড়াশাল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঢুকে কর্মী ও সহায়িকাদের সাথে কথা বললেন এবং খোঁজ খবর নিলেন। প্রশাসনের তরফ থেকে এই ধরনের তৎপরতা গ্রামবাসীদের মধ্যে স্বস্তি এনে দিয়েছে। এই ধরনের পরিদর্শন ও জনসংযোগমূলক কার্যক্রম সাধারণ মানুষের সঙ্গে প্রশাসনের যোগসূত্র আরও দৃঢ় করবে বলে মনে করছে এলাকার মানুষ।
আজকে গেছিলাম, প্রথমে গেছিলাম আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিকে নিয়ে গেছিলাম। প্রথমে বড় পাকুড়িয়া গেছিলাম, ওখানে মানুষের অভাব অভিযোগ অনেক ছিল, গরিব মানুষ। ওখানে গিয়েও আমরা কথা শুনলাম, বিভিন্ন ধরনের কথাবার্তা বললো। কেউ কে কিছু লোক বলছে বাড়ি পায়নি, হ্যাঁ, কিছু লোক বলছে আমাদের রেশনের চাল পায়নি, অভাব শুনলাম। ওখান থেকে চলে আসলাম জোড়াশাল আইসিডিএস কেন্দ্র। ওখানে দেখলাম খাবারটা কীভাবে খাবার দিচ্ছে, কীরকম খাবার খাবার ভালো দেখছিলাম, ভালো খাবার দিয়েছে এবং এলাকায় বললো যে না, সেটা ঠিক চলছে। আর ওখান থেকে গেলাম সোনাময়ের তালায়। ওখানে গিয়ে যে গরিব মানুষের যাদের রেশন কার্ড নেই, আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, ওরা দীর্ঘদিন থেকে রেশনের চালের নিয়ে সমস্যা ছিল, ওদেরকে আমরা আশ্বাস দিলাম যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের রেশন কার্ড এবং ভোটার কার্ড করার চেষ্টা করব, যাতে আপনাদের চালটা আপাতত না বন্ধ হয়, তার জন্য আমরা চেষ্টা করছি। মানুষের কাছে গিয়ে বাড়ি বাড়ি খোঁজ নিচ্ছি, যাদের আধার নেই, ভোটার নেই, চাল পাচ্ছে না, ওদের যাতে ওনারা পায় তার ব্যবস্থা করছি আমরা, এবং যাতে ভোটার কার্ড পায় হয় এবং আধার কার্ডটা আমরা করে দিতে পারি আমাদের অফিস থেকে। তাদের কথা মানুষ বলে মানুষকে বাড়ি বাড়ি গিয়ে বুঝিয়ে আসলাম। আমি গেছিলাম এবং আমার অঞ্চল, আমার সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা দুজনেই গেছিলাম। এবং এখান থেকে গিয়ে আমরা দেখলাম কুলটিকরি সুস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে আমরা পরিদর্শন করলাম, ওখানে রুগীরা কী অবস্থায় আছে, ঠিক চলছে চলছে না, দিয়ে আমরা মানুষকে গুরুকে আশ্বাস দিলাম যে ঠিকঠাক চলছে, বলছে সবাই বলছে ঠিকঠাক চলছে। দেখে আমরা মানুষকে আশ্বাস দিলাম যে সবাই ঠিক থাকো।
ঠিক চলছে। দিদি যতক্ষণ আছে সমস্যা কিছু নেই। দিদির আশীর্বাদ মাথার উপরে আছে আমাদের। তাই সবাইকে আশ্বাস দিয়ে আমরা বাড়ি ফিরলাম। প্রত্যেক দিন, প্রত্যেকটা দিন প্রতিনিয়ত আমরা এক গ্রাম সে গ্রাম যেখানে মানুষের অভাব অভিযোগ হচ্ছে, খবর পাচ্ছি, আমরা ওখানে ছুটে যাচ্ছি মানুষের অভাব অভিযোগ শোনার জন্য, যাতে মানুষ, আমরা জনপ্রতিনিধি, মানুষ আমাদের ভোট দিয়ে জিতিয়েছে, আমরা কাজ করার জন্য আছি। এতে দিদির নির্দেশে দিদি যেমন আমাদের যেখানে সেখানে বিভিন্ন জায়গায় চলে যায় ছুটে, সেই দিদির পথ অনুসরণ করে আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্কুল, বিভিন্ন আইসিডিএস কেন্দ্র, হসপিটাল, বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের আমরা সুখ দুঃখের কথা নিয়ে এবং যাতে মানুষ সমস্ত কিছু পায়, দিদির দান পাইয়ে দেওয়ার চেষ্টা করছি।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।